আমারে কি করে দিয়ে গেলি রে বাবা?
স্বপ্ন খুঁজতে ভূমধ্যসাগর পাড়ি দিয়েছিলেন, সেই স্বপ্নটা শেষ হয়ে গেল করুণ পরিণতিতে। মাত্র ২২ বছরের সাগরবালা অভি, যে বয়সে জীবন শুরু হওয়ার কথা, নতুন নতুন স্বপ্ন বুকে গেঁথে রাখার কথা, সেই বয়সেই তাকে শেষ বিদায়ের পথে ঠেলে দিল নির্মম বাস্তবতা। ইতালির স্পোলেতো শহরে উদ্ধার হওয়া তার খণ্ডিত মরদেহ যেন প্রবাসী জীবনের ভয়ঙ্কর দিকটি ফুটিয়ে তুলেছে। মাদারীপুরে থাকা অভির পরিবার জানত ছেলে কঠোর পরিশ্রম করছে বিদেশের মাটিতে। মা বাবা ভেবেছিলেন একদিন ফিরে এসে তাদের চোখের জল মুছিয়ে দেবে, কিন্তু সেই অভি আর ঘরে ফিরল না, ফিরল মৃত্যুর সংবাদ হয়ে। গত ২৪ সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেলে ইতালি পুলিশ তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করে। পরিবারের বাবা মা যখন দূর দেশে বসে ফোনে এই খবর পায়, তখন তাদের বুক ফেটে আকাশ বাতাস কাঁপিয়ে ওঠে। এক মুহূর্তেই যেন সবকিছু ভেঙে পড়ে। যে সন্তানকে বুকে আগলে রেখে মানুষ করেছে, যাকে বিদেশে পাঠিয়েছে ভালো ভবিষ্যতের আশায়, তার লাশও তারা দেখতে পেল না সরাসরি, শুধু শুনল দুঃখের সংবাদ। প্রবাস জীবনের স্বপ্ন বড় নির্মম। দেশে চাকরির অভাব, দারিদ্র্য আর সীমিত সুযোগ সুবিধা তরুণদের বাধ্য করে সীমান্ত পাড়ি দিতে। কেউ কেউ জীবন বাজি রেখে সাগর পাড়ি দেয়, কেউ বৈধভাবে গেলেও সেখানে জীবন যুদ্ধ থেমে থাকে না। প্রতিদিন অনিশ্চয়তা, প্রতিদিন সংগ্রাম। অভিও সেই যুদ্ধের এক সৈনিক ছিল। ২.৫ বছর আগে ধার দেনা করে লিবিয়া হয়ে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইতালিতে যান সাগরবালা অভি। ইতালিতে একটি রেস্টুরেন্টে কাজ করতেন তিনি। মৃত্যুর আগে বেশ কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। হয়তো দিনরাত কাজ করতেন, অচেনা মাটিতে দাঁড়িয়ে কেবল আশা করতেন পরিবারের মুখে হাসি ফোটাবেন। অথচ সেই আশার আগুন আজ নিভে গেল রক্তের স্রোতে। ইতালি পুলিশ জানিয়েছে, তার মরদেহ উদ্ধারের সময় আশপাশ থেকে বৈদ্যুতিক সাইকেল সহ কিছু প্রমাণ মিলেছে। প্রাথমিক ধারণা, অভিকে ছুরিকাঘাতের পর হত্যা করা হয়েছে এবং পরে দেহ টুকরো করা হয়েছে। এই ভয়াবহ হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের নয়, পুরো প্রবাসী সমাজের হৃদয়ে তীব্র শোকের আগুন জ্বালিয়ে দিয়েছে। বিদেশের মাটিতে নিজের দেশের মানুষের মরদেহ খণ্ডিত অবস্থায় পাওয়ার খবর যেন হৃদয়কে বিদীর্ণ করে দেয়। এই ঘটনায় আরও একবার স্পষ্ট হল, বিদেশে গিয়েই সুখ বা নিরাপত্তা নিশ্চিত হয় না। প্রবাসীরা দিনরাত পরিশ্রম করে, কিন্তু অচেনা সমাজে তারা অনেক সময় অসহায় হয়ে পড়ে। বৈষম্য, প্রতিযোগিতা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব কিংবা অপরাধী চক্রের শিকার হয়ে যেতে পারে। অভি তার পরিবারের জন্য রোজগার করতে গিয়ে আজ নিজেই জীবনটাই হারিয়ে ফেলল। তার হাসি মুখ, প্রাণবন্ত চোখ আর তরুণ বয়সের স্বপ্ন আজ শুধু ছবির ফ্রেমে বন্দী হয়ে থাকবে। বাংলাদেশের প্রবাসী সমাজ প্রতিদিনই রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখছে, অথচ তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা অনেক সময় সম্ভব হয় না। অভির মৃত্যু তাই শুধু একটি পরিবারের নয়, রাষ্ট্রের জন্য এক অমূল্য ক্ষতি। প্রবাসীরা যদি নিরাপত্তাহীনতায় ভোগে, তবে বিদেশে কাজ করতে যাওয়া তরুণদের স্বপ্ন আরও ভেঙে যাবে। অভির মৃত্যুতে তার গ্রাম এখন শোকে স্তব্ধ। পরিচিতজনরা বিশ্বাসই করতে পারছেন না। হাসি খুশি প্রাণচঞ্চল ছেলেটি আর নেই। মা শোকে পাগল প্রায়, বাবা নির্বাক। এই ঘটনার তদন্ত ইতালির পুলিশ শুরু করেছে। বাংলাদেশ দূতাবাসও যোগাযোগ রাখছে, কিন্তু কোনো তদন্তই অভিকে ফিরিয়ে আনতে পারবে না। এই নির্মম হত্যাকাণ্ডের নেপথ্যে কারা আছে, কেন তাকে হত্যা করা হলো, সেসব জানা জরুরি হলেও তার চেয়ে বড় সত্য হল একটি তরুণ জীবনের করুণ পরিসমাপ্তি। অভির মৃত্যু আমাদের মনে করিয়ে দিয়েছে, প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করা শুধু তাদের পরিবারের দায় নয়, রাষ্ট্র, ও আন্তর্জাতিক সমাজেরও দায়িত্ব।